বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই দেখো, সে একটা কাঠগোলাপ গাছে সে ফুল ফুটছে এবং একেবারে নতুন আর কি। একটা ডাল আমাদের পাশেরই কোনো এক প্রতিবেশী সে লাগিয়েছিল এবং সে ফুল ফুটেছে আর কি। দেখে খুব ভালো লাগলো। আর আমি তো আসলে ছাদে আসছিলাম সে কাপড় লাড়তে, আর তখনই দেখে ভাবলাম একটু ভিডিও করি। আমার তো আসলে খুব ওইভাবে ভিডিও করা হয় না। আর এই গাছে সেদিন দেখলাম মুকুল হইলো আর কি, কিন্তু কবে কবে যে এত বড় বড় আম হয়ে গেল সেটাও বুঝতে পারিনি, কিন্তু এভাবে বোঝা যাচ্ছে না। কিন্তু গাছে আসলে প্রচুর আম, সবুজ তো, সেই সবুজের কারণে আমগুলোও সবুজ, পাতাও সবুজ, তাই আর কি বোঝা যাচ্ছে না। কি বললা?
স্যালাইন তো
না না, স্যালাইন নেই। আর আমি সেই ছাদে গেলাম আর কি কাপড় দিতে, মানে মেশিনে আমি সকালবেলা কাপড় দিয়ে দিছিলাম, ওটা হওয়ার পরে আমি ছাদে দিয়ে আসলাম। কিন্তু ওখানে আমি ভয়েস দিতে পারি নাই, কারণ হচ্ছে আজকে শুক্রবার, নামাজ হচ্ছে, তা ওটার অনেক শব্দ হচ্ছে আর কি, তাই আমি ভয়েসটা ওখানে দিই নাই। আর এই দেখো ঘরে এসে দেখছি তোমাদের দাদা কাজ করছে। এই কি কাজ করছো তোমাদের দাদাকে দেখায়, একটু মাথাটা একটু জাগাও, যেভাবে ভাববে তোমার
এই যে মুছছি, সোফা মুছছি, যে গরম।
অনেক গরম।
হ্যাঁ, অনেক গরম
হ্যাঁ, তা বাইরে তো আসলেই অনেক গরম।
বাইরে।
কি হয়েছে তোর?
এটা পড়ে গেছিল।
পড়ে গেছিল। আজকে এমনিও টাল ধোয়ার দিন,
হ্যাঁ।
আজকে এমনিও টাল ধোবো, চিন্তা করো না। এই রেখে দেখ, গোসলের পরে ধোবো না এখন ধোবো? সে যাই হোক, তা আমি তো ছাদ থেকে আসার পরে দেখতেছি যে তোমাদের দাদা এগুলো পরিষ্কার করছে। প্রতি সপ্তাহেই করা লাগছে, কারণ হচ্ছে যে ঢাকা শহরে তোমার অতিরিক্ত ধুলা, এখন পরিষ্কার করবা বিকালের মধ্যে মানে আস্তরণ পড়ে যায় না নিতুর বাবা, এত ধুলা আর কি।
হুম।
আর এই জন্য, আর আগে তো আমরা মফস্বলে ছিলাম, মফস্বলে এরকম ছিল না, অল্প করলেই হতো আর কি। আর এখানে সেই দেখো যে বালিশগুলো দেখছো, কারণ হচ্ছে আমি এখানে বিছনা করছি। আর ওদিক দিয়ে রান্না, তোমাদের দাদা অল্প একটু সবজিও নিয়ে আসলো, ওটাও রান্না করব।
আজকে কি বাবা কাঁঠাল করবে?
হ্যাঁ, তোর বাবাই কাঁঠাল করবে।
হুম।
আর এই যে আমি বিছনা অর্ধেক করছি, আর একটু করি না, এখন পুরো বিছনাটা করে নেবো আর কি।
তুমিও ছিলবা, দেখছো?
কি হয়েছে?
তুমি কিন্তু ছিলবা।
হ্যাঁ, তোরও শিখতে হবে তো, মাথা ঝুলাইলে হবে, খালি ঝুলাইলে হবে না।
হ্যাঁ।
মানে আজকে হচ্ছে শুক্রবার, একদম বাড়ি ঘর সব কিছু উল্টাপাল্টা আর কি। হ্যাঁ, কিন্তু সবই এক ঘন্টার মধ্যে গুছানো হয়ে যাবে, কারণ সব পরিষ্কার করা হচ্ছে আর কি। আর এই যে সকালবেলা তোমাদের দাদা সেই এই কটা সবজি নিয়ে আসলো, কারণ আমার তো ফ্রিজের নর্মালটা নষ্ট হয়ে গেছে, মানে ঠান্ডা হয় না, ডিপ ঠিক আছে আর কি। তাই এখন বেশি সবজি এনে ফ্রিজে রাখতেও পারি না, কিন্তু কুমড়াটা ভালো আনে নাই, তোমাদের দাদাই বললো। আর এই বেগুনটা নাকি অনেক খুঁজে খুঁজে আনা লাগছে। এইখানে আমার মেয়ে আজকে অয়েল ম্যাসেজ করবে চুলে আর কি, সেইটা সে তৈরি করছে। একটু বল কি কি দিচ্ছিস?
এই ভিটামিন ক্যাপসুল দিচ্ছি,
হ্যাঁ, জোরে জোরে বল।
ভাটিকা অয়েল, তারপরে ক্যাস্টর অয়েল আর নিহার কোকোনাট অয়েল,
হ্যাঁ, হুম, মানে যা যা আমার ঘরে আছে সেগুলো দিয়ে সে এখন তাকে কি করে দিতে হবে, Oil massage করে দিতে হবে আর কি।
oil massage.
তা কর এখন, সে না এই বাটিতে করবে না, কারণ এটা দিয়ে তো আমি মাথায় কলপ দিই, সেই জন্য সেটাতে করবে না। তা আমি বলছি এটাতেই কর্মা। তো এখন ওকে আবার এটা করে দেবো, তারপরে রান্না করতে যাব। এই যে এই এখন আমি আমার মেয়ের মাথায় সে তেল দিয়ে দিচ্ছি, সিটি কেটে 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 এইভাবে। নাকি তোর কি আরাম লাগছে নি তো?
না, তুমি জোরে জোরে চুল ঝাড়ো।
তাইলে শুনছো কথা? হ্যাঁ, করে যে দিচ্ছে এটাই তো কপাল, ঠিক আছে?
হুম।
আবার বলছে তোমাদের দাদা সেই গ্রাম থেকে যে কাঁঠালটা আনলো, দুঃখের বিষয় সেটা পেকে গেছে। পেকে গেছে মানে এটা আসলে বতি গরমে নরম হয়ে গেছে। আর এটা যদি গাছে থাকতো এক সপ্তাহ তাহলেই হতো। আর দেখো বিচি টিচি শক্ত, এটা আসলে খাওয়া কাঁচা কাঁঠাল হিসেবে খাওয়ার মতো না আর কি। ওই দেখো, এই কিন্তু তোমাদের দাদাকে আমি বুঝাইতেই পারতেছি না।
হুম।
তার কথা হচ্ছে সেদিনই কাটলেই নাকি খাওয়া যেত, আসলে না, কারণ এটা বতি হয়ে গেছে, এটা পুরো বতি হয়ে গেছে আর কি।
না, বিচি শক্ত হয়ে গেছে।
আর অত মিষ্টিও লাগছে না, তাই এটাকে ফালাই দেবো, বিচি কটা রেখে দেবো আর কি। আর আজকে সে দুপুরে রান্না তো হয়ে গেল। আর যে গরম পড়ছে, কি খাবো না খাবো, মাস শেষ, তাই শুক্রবার দিনও তেমন কোনো খাবার খাওয়া হচ্ছে না আর কি। সে যাই হোক, তবে দুইটা খাবারই আমার অনেক পছন্দের আর কি। এই দেখো সে কি জানি ছোট গ্রামের সে মাছ দিয়ে, পুঁটি মাছ দিয়ে, মিষ্টি কুমড়া আর সে ডাঁটা, আর এখানে সে বেগুন দিয়ে আলু দিয়ে আর ওই যে কি জানি শুটকিটা বলে ওটা দিয়ে এরকম করছি। আমার শুটকি ভালো লাগে না, কিন্তু এরকম একটু রান্না করলে আমি একটু খাই আর কি। মানে ওই শুটকিটা মুখে শক্ত শক্ত লাগে, খেতে ভালো লাগে। তো আজকে দুপুরে এটাই খাবো আর কি। তা আমি গরমে কেউ আমরা গোসল করি নাই, কিন্তু আগে খাবো এবং সন্ধ্যার দিকে সবাই গোসলে যাব, কারণ প্রচণ্ড গরম। আমরা সেই একটু বিকালবেলা বের হয়েছিলাম নিতুর চোখের সেই চশমার জন্য। ওর তো কতদিন পর পরই সেই চশমা চেঞ্জ করতে হয়। আর গুলশান থেকে আমি তোমাদের দাদা আমরা দুজনে সে চশমা বানালাম আর কি। কিন্তু এখানে আসলে অনেক খরচ না, অনেক দাম পড়ে।
হুম।
ধরো যে জিনিসটার দাম 500 টাকা, ওইখানে সেটা নেবে 2000 টাকা। মানে 500 টাকার জিনিস তোরা 800 টাকা রাখ না, সেখানে সে 2000 টাকা। তা তোমাদের দাদার চশমাটাই পড়ছে 4000 টাকা, আমারটাও প্রায় 2000 টাকা।
এর মধ্যে কথা আছে, 500 টাকা জিনিস 800 টাকা গুলশানের লোক নিলে মনে করবো ওটা নকল জিনিস।
মানে কি হ্যাঁ, কিন্তু আসলে
ওই জন্য ওই 5,000 4,000 টাকা কিংবা 2,000 টাকা বলাটাই ভালো।
এই জন্য ওরাও দাম নেয়, কিন্তু আসলে একই রকম অনেক ধরনের ই থাকে আর কি। সে যাই হোক, তাই জন্য ভাবলাম নিতু তো 2 মাস 3 মাস পর পরই ওর মানে ইয়ে কি বল, সরি 3 মাস কি 6 মাস না, এর ভিতরে ওর চোখের মানে ই বদলাইতে হয় আর কি বারবার আর কি, পাওয়ারটা আর কি।
হুম। পাওয়ারটা চেঞ্জ করতে।
তা আর ওর তো সবসময় সে ব্লু কার্ডটা দেওয়া হয় তোমাদের দাদা এবং নিতু দুজনেই, কারণ ওরা তো কম্পিউটার বা মোবাইল এগুলোতে বেশি মানে কাজ করে, পড়াশোনা করে, এই জন্য।
তারপর তো আবার 3 মাস পরে আবার ওকে বলছে পাওয়ার কমাই মানে চেঞ্জ করে দেওয়া হবে। তাই ভাবলাম কি করলাম, সেই মধ্যবাড্ডায় ওইখানে আমরা ছোটোবেলায় যাওয়া হতো আর কি, বা আমার বিয়ের পরও যাওয়া হয়েছে। তাই ওইখানে তোমাদের দাদাকে নিয়ে গেলাম। বিশ্বাস করো কত টাকা নিচ্ছে জানিস? 200 টাকা।
হুম।
ফ্রেমটার দাম নিচ্ছে 200 টাকা। খুবই সুন্দর, কিন্তু ওই রকমই ফ্রেম তোমরা না দেখে বিশ্বাস করবে না।
না, 400।
না না না, 200 রাখছে। হ্যাঁ, 400 চাইছে, পরে বলছে ঠিক আছে 200। 200 টাকা রাখছে। আর এই মোট 600 টাকা আর কি, কারণ 3 মাস পরে আবার। আর এইটা যদি ফিক্সড হয় তখন গিয়ে আমরা ওকে মানে আর ভালো মানে দেখেই দেবো আর কি। কিন্তু এবার নর্মাল গ্লাস নর্মাল ফ্রেম দেওয়া হয়েছে। আর আসার পথে কি নিয়ে আসলাম এই রুটি, কারণ ওইখানে গেছি আর উত্তর বাড্ডা থেকে আমি এই রুটিটা আনবো না, তা কি হতে পারে মিতুর বাবা?
হুম।
এটা কখনোই হতে পারে না। কারণ হচ্ছে এই রুটিটার স্বাদ একদমই সেই যে আমরা যে ছোটোবেলায় যে রুটি খেতাম, আমরা বলতাম যে পুরান ঢাকার যে রুটির যে স্বাদ এখনও আছে পুরান ঢাকাতে, সেম, কোনো পার্থক্য নেই। এবং এত ভিড় থাকে দোকানটা। আর রুটিগুলোর দাম বেশি না, এতটুকু রুটি 100 টাকা এরকম দাম পড়ে।
এটা 60 টাকা।
এটা 60 না?
হুম।
ও এটা 60, কিন্তু এটা থেকে একটু বড় হলে সেটা 100 টাকা পড়ে।
এটা 60 টাকা ঠিক আছে, কিন্তু এটা যে ভারী, তোমার হচ্ছে কি বাজারে যেমনি হচ্ছে গিয়ে যে ব্র্যান্ডের পাউরুটিগুলো তোমার এই মানে এর থেকেও হালকা হালকা ওগুলো দেখা যায় যে হচ্ছে কি 70-80 টাকা পেরে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো কিন্তু এগুলো অনেকটা, হ্যাঁ ওজনটা অনেক বেশি। কিন্তু মানে রুটিগুলো যেমন স্বাদ তেমন গন্ধ, মানে আর একদম গরম। এবং এত ভিড় থাকে না দোকানটাতে, আমরা গিয়ে ভাবছিলাম যে পাবো কি পাবো না, একদম মানে এত ভিড় থাকে।
হ্যাঁ, এগুলো আবার হচ্ছে গিয়ে যে ওই যে শুধু শুধু খেতেই মজা, আর এই যে খেতে থাকলে না একটার পর একটা খেতেই মানে।
হ্যাঁ, মানে ওই দোকানে বেকারি যা কিনি তাই মানে খুবই ভালো লাগে। আর মানে তোমরা বিশ্বাস করবে না যে এত এর পাশ দিয়ে কিন্তু অনেক নামি দামি ব্র্যান্ডের দোকান আছে, আছে, কিন্তু ওই দোকানে প্রচুর ভিড় থাকে আর কি।
মালিকের ব্যবহারটাও খুব ভালো।
হ্যাঁ, মালিকের ব্যবহারটাও। আর এখানে একটা ছোট একটা পিৎজা আনছে, যেটা আমি সচরাচর খাই না, কিন্তু ওদের দোকানে একটা আমি খাই। আর এখানে কি একটা আনছি, পেটিস, এই আর কি।
হুম।
যেটা মানে এটা হচ্ছে উত্তর বাড্ডার একদম ওভারব্রিজের নিচে দোকানটা। কোনোদিন যদি পারি আমি অবশ্যই ভিডিও করে তোমাদেরকে দেখাবো, কিন্তু
দেখাবা কি যে ভিড় থাকে।
আসলে এত ভিড় থাকে আমার ভিডিও করতেই লজ্জা লাগে আর কি, এই একটা সমস্যা, যদি কোনোদিন ফাঁকা পাই। আর গরমে তো সমানে তো এখন তো ট্যাঙ্ক পানি মানে এই ধরনের জিনিস খেতেই হয়, কারণ খালি খালি পানি খাওয়া যায় না। তা এই যে শেষ হলো না, কালকের আগের দিনই শেষ হলো ট্যাঙ্ক। ট্যাঙ্ক শেষ হওয়ার পর এবার আনছি আমরা ফস্টার। আর এটা স্বাদ, এটা খুবই ভালো লাগে না, বিয়ের পরে আমরা কিন্তু এটাই খেতাম।
হুম।
বিয়ের পরে আমরা সবসময় ঘরে এটাই রাখা হতো।
অরেঞ্জটা আসলে ভাল লাগে না, লেমনটাই আসলে।
হ্যাঁ, এটাই লেমনটাই আমরা খেতাম। এবং তোমার দাদার এটা খুবই পছন্দ, এবং সে আসলে অনেকটা বছর না খাওয়াতে এটা তোমাদের দাদা ভুলেই গেছে নামটা। এন্ড খালি বলে ওটা কি ওটা কি, আর আমি খালি বলি কি কি ফস্টার না কি জানি, ফাস্টার না কি জানি,
তুমি বলো ফার্স্ট।
না, আমি জানি যে ট্যাং লেমন।
হ্যাঁ, তো ট্যাং লেমন আবার আলাদা।
কিন্তু আসলে না কোম্পানি হচ্ছে এইটা। এটা আসলে মানে তোমাদের আমাদের ঘরে সবারই খুব পছন্দ, কিন্তু তখনই হয় নাই আর কি, যখন আমরা এটা খেতাম আর কি।
হুম। হুম।
এই তো, তাই কটা জিনিস আসার পথে নিয়ে আসলাম, সেটা তোমাদেরকে শেয়ার করলাম। আর সারাদিন কি করলাম না করলাম সেটা তো তোমাদের কাছে শেয়ারই করলাম। আজকে আর বাড়াবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর অবশ্যই অবশ্যই কি
চ্যানেলের সঙ্গেই থেকো।
আর আজকের মতো নিয়ে নিচ্ছি, বিদায়।
বিদায়।